কলটা কিন্তু ভাই দেখেন ফ্লেক্সিবলের মাধ্যমে কিন্তু পুরো জায়গাটাতে কিন্তু ক্লিন প্রসেস রয়েছে। ভাই এটাতে রয়েছে খাবারকে অর্গানিক করার এবং খাবারকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য অপশন রয়েছে। ব্লুটুথের মাধ্যমে কিন্তু এটা ইউজ করা যায়।
সিঙ্কের ভিতরে ব্লুটুথ ভাই,
হ্যাঁ, ব্লুটুথের ভিতরে কিন্তু এটা ইউজ করা যায়। খাবারের ভিতরে আপনার মাছ, মাংস, ভেজিটেবল থেকে শুরু করে যা আছে এভরিথিং রেখে কিন্তু আপনারা এখান থেকে সুইচ অন করে দিবেন, খাবারের যত ব্যাকটেরিয়া আছে সব দূর করে দিবে কিন্তু এক সেকেন্ডের মধ্যে। এরপরে রয়েছে ভাই দুইটা বাস্কেট, অসাধারণ অসাধারণ ফিচার রয়েছে এটার ভিতরে। আজকে মেহরাব ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা সবাইকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই বাস্কেটগুলো কত হেভি দেখতে পাচ্ছেন। এরপরে ভাই এটা কিন্তু হাতে নিয়ে কাজ করা যায়, এখান থেকে অনবরত পানি পড়ে, এখান থেকে ফ্লো চেঞ্জ করা যায়, এখান থেকে টেম্পারেচার মেনটেন করা যায়, বোতল, গ্লাস, ফিটার সব একসাথে ক্লিন করতে পারবেন। এখানে একটা অপশন রয়েছে, এখানে একটা অপশন রয়েছে, পানি কিন্তু ড্রেন হওয়ার।
এত ফিচার ভাই।
হ্যাঁ ভাই, এটা ক্লিক করবেন পানি চলে যাবে। এটার সাথে থাকছে আকর্ষণীয় ডিজাইনের চপিং পট এবং আরো আরো অনেক ফিচার আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অথবা অর্ডার করতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস চলছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরের সোনারগাঁ জনপদ রোডের 28 নম্বর হাউসে।
এছাড়াও আরেকটা ভেরিয়েন্ট আছে এখানে কিন্তু স্ক্রিনে একবার ডিসপ্লে সহ নাকি?
জি জি ভাই, এটা স্ক্রিন ডিসপ্লে সহ থাকবে। এটা তো খাবার অর্গানিক করার অপশন রয়েছে এবং যাবতীয় ফিচার কিন্তু রয়েছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এগুলো অনলাইনেও নিতে পারবেন ডেলিভারি।
জি, ধন্যবাদ সবাইকে।